আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা শিখব ছন্দে ছন্দে কুরআনের আদব। কোরআন পাঠের আদব কেমন হবে আজকে আমরা ছন্দে ছন্দে শিক্ষা গ্রহণ করব ইনশাআল্লাহ। ছন্দে ছন্দে কোরআন পাঠের আদব। কোরআন যদি বই হয় যত্ন করতে হবে, রিহাল কিংবা উঁচু স্থানে রাখতে হবে। তবে পাঠের সময় চেষ্টা করো কিবলামুখী হওয়া, হইল না ভাই পাঠের শেষে পড়তে হবে দোয়া। নিরিবিলি জায়গা হলে মনোযোগী হয়ে মধুর সুরে পড়বে কোরআন, তাড়াহুড়া নহে। আপন সুরে পাঠ করিও পবিত্র কোরআন, সেই সুরে নয় যেই সুরেতে গাইতেছে কেউ গান। শুদ্ধ মুখে শুদ্ধ দেহে কোরআন যাবে ছোঁয়া, কোরআন পঠন শেষ করিলে পড়তে হবে দোয়া। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি হচ্ছে আমরা কোরআন পাঠের শেষে প্রত্যেকেই একটা দোয়া পাঠ করি, সদাকাল্লাহুল আজিম। কিন্তু দুঃখের বিষয়, এই দোয়াটি আসলেই কি শরীয়তসম্মত দোয়া? এখানে একটি শরীয়তসম্মত দোয়া আছে, কিন্তু দুঃখের বিষয় এই শরীয়তসম্মত দোয়াটি বাদ দিয়ে আমরা নকল দোয়াটি পাঠ করি সবাই। আফসোস। এখানে শরীয়তসম্মত দোয়া দোয়াটি হচ্ছে সুবাহানাকা আল্লাহুম্মা অবিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটি পাঠ করেই আমরা কোরআন তেলাওয়াত শেষ করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।